নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে ব্যঙ্গাত্মক ছড়াটি পাঠ করব, ছড়ার নাম গরুর গাড়ি। কবি হলেন সুবল চন্দ্র দাস। হরেক মালে গোটা বাজার বোঝাই ছিল বেশ, বাবুরা সব দাপিয়ে হাঁটে কেনাকাটাই শেষ। রইল পড়ে অচল হয়ে দুটি গরুর গাড়ি, আনলো কিনে বাঙালি বাবু না ভেবে তাড়াতাড়ি। এবার পথে দেখতে পাবে করবে তারা ফেরি, যার যা আছে দিতেই পারো সইছে না যে দেরি। ভাঙা চোরার দোকান খুলে গর্ব তাদের মস্ত, স্বর্ণযুগে আশায় তারা নিয়েছে বানপ্রস্থ। অতীত দিনে বাঙালি বাবু ছিলেন বেশ খাসা, কেমন যেন হারিয়ে গেছে ওদের ভালোবাসা। এক দশক বঞ্চনা হয় অবহেলায় ধুঁকে, হাতি ঘোড়ায় পীড়ন করে কেবল ক্ষতবুকে। এখন শুধু দেখার পালা, নাচে কত নাচন, অসুস্থ হয় বাঙালি সব টেক্কা দিয়ে বাঁচন।